হাফ স্লিভ যেটা নেবেন তিনটা অনলি 1000 টাকা। জিপারের মধ্যে শার্টটা খুবই সুন্দর ভাইয়া, আর কাপড়টা খুব খুব স্টিচ, কমফোর্টেবল, সুন্দর।
কালারটা খুবই সুন্দর, ওল্ড মানি Shirt.
হ্যাঁ, খুবই সুন্দর এক Shirt.
হ্যাঁ, এটা হচ্ছে স্টেপের মধ্যে না,
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার, খুবই সুন্দর।
খুবই সুন্দর কিউবান কালারের মধ্যে।
হ্যাঁ, স্টাফের মধ্যে ফ্যান্সি কাপড়, যে মেরুনের মধ্যে যেটা আমি গায়ে পরা আছে, খুবই সুন্দর একটা Shirt, ব্লুর মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, হুম
প্রত্যেকটা Shirt প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, এটা ফ্যান্সি কাপড় বললাম ভাইয়া। হ্যাঁ, যারা নেবেন একটু দেখে নেবেন কাপড়টা।
হুম
মানে পূজা আছে, যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করেন, হোয়াইট আর ব্ল্যাক, খুবই সুন্দর প্রিন্ট, ডাবল পকেট দেওয়ার, কাপড় কলম কটন, প্রত্যেকটা কাপড় কটন।
হুম খুবই সুন্দর।
হোয়াইটের মধ্যে দেখেন একদম পিওর কটন কাপড়।
প্রত্যেকটা কালার সুন্দর। একটা হোয়াইট কালার আছে, বিস্কিট কালার, কালার ফোর পকেটের লুজ কালেকশনের মধ্যে।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে SA ফ্যাশনে। SA fashion থেকে আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার শার্টের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি অবস্থা, জি আলহামদুলিল্লাহ ভাই। তো প্রথমে কি দেখাবেন ভাইয়া?
আজকে প্রথমে শুরু করব ধামাকা অফার দিয়ে, একদম ধামাকা আগুন একটা অফার দিয়ে প্রথমে শুরু করব।
আচ্ছা,
প্রথমে শুরু করব তিনটা Shirt 1000 টাকা, তিনটা Shirt 1000 টাকা, ঠিক আছে।
তিনটা Shirt 1000 টাকা।
এটা হলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফার, সামারের শেষ দিকে, এই কারণে স্টকে এগুলো আমাদের খুচরা দোকানে পার পিস 600 করে আমরা সেল করছি।
আচ্ছা,
এখন স্টক ক্লিয়ারেন্স অফার, এই কারণে তিনটা 1000 টাকা ধামাকা অফার। এই যে দেখেন, এটা দেখেন গর্জেসের মধ্যে এই শার্টটা খুবই সুন্দর। হ্যাঁ, পার্টি স্টাইলে ডিফারেন্ট কিছু নিউ মাল নিয়ে আসলাম।
এটা খুব
এই যে
এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা Shirt.
হ্যাঁ,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন শার্টটা খুবই সুন্দর, হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা Shirt, কিউবেন গলা, সাইজ হবে তিনটা, M L XL।
এটা হচ্ছে স্টেপের মধ্যে না? ওকে,
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে নক করে নিয়ে নেবেন।
হুম
আমরা কলম হোম ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে। প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হুম
আপনারা শুধু স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে গরমের ধামাকা অফার, জিপারের মধ্যে শার্টটা খুবই সুন্দর ভাইয়া। হ্যাঁ, সামনে জিপার, হ্যাঁ খুবই সুন্দর, আর কাপড়টা খুব খুব স্টিচ, কমফোর্টেবল।
জিপার Shirt না?
এই যে স্টারের মধ্যে, হ্যাঁ, স্কাই ব্লুর মধ্যে, হ্যাঁ শার্টটা খুবই সুন্দর ভাইয়া।
হুম
হ্যাঁ, যারা পরতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার করে দিব।
ওকে,
ম্যারনের মধ্যে শার্টটা দেখেন ভাই, একটু দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর কিউবান কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, কিউবেন কলার। হ্যাঁ, আমাদের সাইজ অ্যাভেলেবেল হয় তিনটা, M L XL। এই যে কটনের মধ্যে, কটনের মধ্যে খুবই সুন্দর একটা Shirt দেখালাম, যারা গরমে পরে এগুলা কাপড় স্যাটিসফাই হবে, খুবই সুন্দর কাপড়।
হুম হুম
হ্যাঁ, এই যে এই শার্টটা দেখেন ভাইয়া, ফ্যান্সি কাপড়ের মধ্যে, এই কাপড়টার নাম হলো ফ্যান্সি কাপড়।
হুম ফ্যান্সি কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কাপড় পরলে খুবই সুন্দর লাগে, জোস ফ্যাব্রিক, প্রিমিয়াম কোয়ালিটি। স্টেপের মধ্যে এই শার্টটা দেখেন সুন্দর।
স্টেপের মধ্যে না?
হ্যাঁ, স্টেপের মধ্যে ফ্যান্সি কাপড়, এটা ফ্যান্সি ফ্যাব্রিক।
হুম
এই যে সামনে জিপার ভাইয়া, এটা খুবই সুন্দর একটা Shirt. হ্যাঁ, ইউনিক এগুলা।
এটার প্রাইস?
হ্যাঁ, তিনটা 1000 টাকা, যেটা নেবেন তিনটা 1000 টাকা, অনলি ওয়ান 1000 টাকা। যে মেরুনের মধ্যে যেটা আমি গায়ে পরা আছি, খুবই সুন্দর একটা Shirt, আমি গায়ে পরা আছি।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে, এই ব্লুর মধ্যে খুবই সুন্দর। কাপড়গুলো দেখা দেন ভাই, প্রত্যেকটা কলম কটন ফ্যাব্রিক।
হুম
হ্যাঁ, এই যে এসে ফ্যাশন, ঠিক আছে।
হুম
আমরা কলম ইনশাল্লাহ বাইরের কোনো লোকাল ফ্যাব্রিক সেল করি না, যা দেখতেছেন প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব তৈরি করা,
হুম হুম
ঠিক আছে।
সবই হচ্ছে তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000 টাকা। হাফ হাফ স্লিভ যেটা নেবেন তিনটা অনলি 1000 টাকা। আর হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি এক পিস দুই পিস চায় ভাই?
আর আমি বলে রাখি ভাইয়া, আগে ভিডিও থেকে কিছু হোলসেলার ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করছেন হোলসেল নেওয়ার জন্য, ঠিক আছে।
হুম
আমরা ওইটা আমি হোলসেল দিতে পারি না, ইনশাল্লাহ এখন আমরা হোলসেল দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল করে দিব, কোনো সমস্যা নেই। স্টিচের মধ্যে কাপড়টা খুবই জোস ভাইয়া।
হুম হুম
হ্যাঁ, হালকা উপরে কাজ করা আছে কাপড়টা, পরলে খুবই দারুণ লুক আসছে।
হুম ভাই এখন কি দেখাবেন ভাই?
বা এখন আপডেট কিছু ওলমানি Shirt দেখাবো আমি। মার্কেটে, হ্যাঁ, মার্কেট ডিফারেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু ভালো কিছু পরতে চান তারা আমাদেরকে নক করবেন, অবশ্যই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, ঠিক আছে।
Update old money shirt. ওকে,
প্রত্যেকটা Shirt প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। এই যে হোয়াইট কালারটা দেখেন, খুবই সুন্দর।
white কালারটা খুবই সুন্দর, ওল্ড মানি Shirt.
হ্যাঁ, খুবই সুন্দর এক Shirt.
হ্যাঁ,
হ্যাঁ, সাইজ হবে এটা তিনটা, ML XL, ML XL, ঠিক আছে। আর আমরা খুচরা কলম এটি বিক্রি করি আমাদের খুচরা দোকানে 750, আর ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে 500 রাখবো, 500 ধামাকা।
ওকে,
হ্যাঁ,
এ হচ্ছে আরেকটা কালেকশন ওল্ড মানির মধ্যে।
আরেকটা, হ্যাঁ। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, পাইকারি প্রাইসটা আমি বললাম না।
হ্যাঁ,
এই শার্টটা দেখেন খুবই সুন্দর, এই কম রেটে 500 দিতে পারতেছি একটাই কারণে, আমরা হোলসেলার, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আমার নিজস্ব প্রোডাক্ট, এই কারণে কমে দিতে পারছি, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ, 500-এ ওলমানি বা এই প্রাইসে কেউ দিতে পারবেন, আপনার সাথে চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, একমাত্র আমরা ছাড়া।
মাত্র 500 টাকা।
এই যে এটা দেখেন, এটা ফ্যান্সি কাপড় কলম ভাইয়া। হ্যাঁ, যারা নেবেন একটু দেখে নেবেন কাপড়টা, ফ্যান্সি টাইপের কাপড় এটা, ওলমানি আপডেটটা।
ওকে,
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ভিডিওর স্ক্রিনে উপরে নাম্বারটা থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নিটেন দিতে চান, নিচের নাম্বারটা যেটা থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন। ব্লুর মধ্যে এই শার্টটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, স্টাফের মধ্যে।
স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর,
এখন আমি দেখাবো কিছু প্রিন্টের মধ্যে Shirt. আমাদের প্রিন্ট, হ্যাঁ, আমাদের প্রিন্ট কলম খুবই জোস জোস প্রিন্ট হয়।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ,
সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ফর্মাল প্রিন্ট, খুবই ভালো লাগবে গায়ে পরলে। হ্যাঁ, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কলম বাংলাদেশের 64টা জেলায় হোলসেল করে থাকি। আপনি যে যেটা চাবেন 6 পিসের থেকে 100 পিস পর্যন্ত কন্টিনিউ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এই যে এই প্রিন্টটা দেখেন, সামনে পূজা আছে, যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে নিতে পারেন।
অল ওভার প্রিন্টের মধ্যে
এই যে এগুলা দেখেন, এগুলা প্রিন্ট করলাম খুবই সুন্দর প্রিন্ট ভাই, ব্ল্যাকের মধ্যে।
প্রত্যেকটা প্রিন্টই আলাদা আলাদা।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর প্রিন্ট, অসাধারণ এক কথায়।
হ্যাঁ, দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর এগুলো চাইলে আপনারা সারা বাংলাদেশে হোলসেলেও নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি নিয়ে থাকি।
হ্যাঁ,
এই যে আমরা অলরেডি বা হোম ডেলিভারি একটু দেখান দিতেছি, কাজ চলতেছে অলরেডি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনার হাতে পৌঁছে দিব প্রোডাক্ট। এই যে হোয়াইটের মধ্যে প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, হোয়াইট আর ব্ল্যাক, খুবই সুন্দর প্রিন্ট।
খুবই সুন্দর প্রিন্ট। এগুলো তো রং কস কালার গ্যারান্টি পায়।
6 মাসের উপরে গ্যারান্টি ভাই, আমরা ব্রাঞ্চ যে দেখা যান অ্যাসেট, আমরা লোকাল না, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা লোকাল কোনো ফেব্রিক সেল করি না। এই যে প্রিন্টটা দেখেন,
খুব সুন্দর প্রিন্ট,
ব্ল্যাকের মধ্যে পাতা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, গায়ে পড়লে অস্থির লাগবে।
এটাও খুব সুন্দর।
এই যে অলিভের মধ্যে এই কাপড়টা দেখেন, খুবই জোস একটা কাপড়, খুবই জোস একটা কাপড়।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
হ্যাঁ, মাত্র 500, সাইজ থাকবে 3টা, M L XL। এই যে এখন আমি এক কালারের মধ্যে কিছু Shirt দেখাবো। এই যে চেরি ফ্যাব্রিকের, সামনে আসেন ভাই, একটু কাপড়টা দেখেন।
আচ্ছা সলিড ফেব্রিক্স।
হ্যাঁ, কাপড়টা খুবই জোস, চেরি ফ্যাব্রিক, চায়নাটা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বললাম স্টিচ করে কাপড়, দেখাই আপনাকে, স্টিচ করে, ঠিক আছে। এগুলো কলম স্টক সীমিত, এগুলো আমরা, এটা আপনার দোকানে সেল করি 800, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
সলিড গুলোর প্রাইস কেমন ভাই?
প্লিজ কেউ আবার ভিডিওতে নক দিয়ে বলবেন না আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যে আরও ডিসকাউন্ট চাই ভাই, আমি ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগুলা ডিসকাউন্ট দিয়ে 500 রাখবো যান। এগুলো কলম অনেক চাহিদা, আর যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
মাত্র 500 টাকা। আচ্ছা,
এগুলো কলম স্টক সীমিত, আমি আবারও বলে দিলাম, এগুলো কলম স্টক সীমিত, যারা নিবেন আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে সি গ্রিন কালারটা দেখেন, প্রত্যেকটা কালার অস্থির, প্রত্যেকটা কালার সুন্দর।
এগুলো মাত্র 500 টাকা করে,
স্কাই কালার, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর কালার।
স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর।
যারা ফর্মাল পরতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে নেট ফ্যাব্রিকের ভিতরে কিছু কোয়ালিটি দেখাবো আমি গরমের জন্য, যে না ভাই অনেক গরম লাগে, গরমের ভিতরে Shirt পরতে পারি না, তারা এগুলো পরবেন, বাতাস পাস করবে, গরম লাগবে না।
হুম হুম
এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, এক কালারের মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা কাপড় স্টিচ, হ্যাঁ স্টিচ কাপড় এগুলো।
বিস্কিট কালারের মধ্যে। ফ্যাব্রিক্সও খুব ভালো।
হ্যাঁ, ফ্যাব্রিক এগুলো কটন ফ্যাব্রিক, নেট দেখেন।
হুম
হ্যাঁ, এদিকে বললাম প্রত্যেকটা কাপড়টা একটু ভাই ফলো করেন, প্রত্যেকটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ছিদ্র করা আছে, বাতাস ঢুকবে।
হুম
এই যে ব্ল্যাক অ্যাশের মধ্যে এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, আমি আবারও বলতেছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কলম হোলসেলার, আমরা বাংলাদেশের 64টা জেলা হোলসেল করে থাকি। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট করে নয়তো ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল দিয়ে থাকি।
হুম
আপনার যত পিস কন্টিনিউ লাগবে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এই যে ক্রিম কালারের মধ্যে দেখেন, সেটা খুবই সুন্দর। অফিসিয়াল যারা অফিস টফিস করেন তাদের জন্য বেস্ট।
হুম
এখন আমি চেকের মধ্যে কিছু Shirt দেখাবো, আপডেট মাল এগুলা ডাবল পকেটের, এগুলো খুবই চলতেছে। ডাবল পকেট দেওয়ার কাপড় কলম কটন, প্রত্যেকটা কাপড় কটন,
আচ্ছা, প্রাইস কি থাকবে এগুলো?
কটন ফ্যাব্রিক। এটারও প্রাইস থাকবে 500। সাইজ থাকবে তিনটা, M L XL, M L XL। ব্লুর মধ্যে এই শার্টটা খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, যারা ডাবল পকেট পরতে আগ্রহী কিংবা চেকের মধ্যে পড়তে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক করবেন, প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো আপনার হাতে, ঠিক আছে? এই যে এই চেকটা দেখেন, এই চেকটা কলম খুবই সুন্দর ভাই, একটু সামনে আসেন, কাপড় দেখা দেন। আমরা কোনো লোকাল কোনো কাপড় সেল করি না, প্রত্যেকটা কটন কাপড়।
হুম ওকে।
এগুলো গরমে পরে কাস্টমার ইনশাল্লাহ আশা করি স্যাটিসফাই হবে। এই যে হোয়াইটের মধ্যে দেখেন, একদম পিওর কটন কাপড়, ধরেন ধরলে একটা আরাম অনুভব হয়, তাই না ভাইয়া?
হুম হুম
এটারও দাম রাখবো 500, সাইজ হবে তিনটা, M L XL।
আপনাকে একটা নতুন কোয়ালিটির গুরকা প্যান্ট দেখাবো। হ্যাঁ জি, ব্ল্যাক কালার, এটা কালার আছে কয়েকটা, 3-4টা কালার আছে।
গোর্খা ফর্মাল ব্ল্যাক কালার। হ্যাঁ, হুম
এর মধ্যে বেস্ট হচ্ছে আপনার হোয়াইট এবং ব্ল্যাকটা। এই প্যান্টটা খুব ভালো এবং রিজনেবল প্রাইজে পাবেন এবং পুরো আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দেখেন এই প্যান্টটা আমরা সচরাচর বিক্রি করি 800 থেকে 900 টাকা। আপনারা যদি অনলাইনের মাধ্যমে আমাদের পেজের থেকে নিতে চান, আমাদের এই ভিডিওর মাধ্যমে নিতে চান, তাহলে এই প্যান্টটা আমরা দুইটা একসাথে 1300 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা।
জি, দুইটা একসাথে 1300। একটা সিঙ্গেল যদি নেন 700 টাকা, দুইটা একসাথে নিলে 1300 টাকা রাখবো। এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর।
হুম আচ্ছা।
এই একটা হোয়াইট কালার আছে,
হুম
তারপরে একটা আছে আপনার বিস্কিট কালার,
বিস্কিট কালার,
আর একটা কালার হবে
এটা হলো অ্যাশ কালার। হ্যাঁ,
অ্যাশ কালার। এই কালারটা খুব সুন্দর কালার।
ওকে।
জগাস দেখাবো, আমাদের খুব প্রিমিয়াম কালেকশন জগাস।
হুম
মার্কেটে হয়তো আপনি অ্যাভেলেবেল অনেক জগাস দেখবেন, কিন্তু আমাদের কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো। আমরা নিজস্বভাবে প্রোডাক্ট তৈরি করি। আমাদের এই কাপড়টাতে অ্যাঙ্গেল কাপড়, অন্য অন্য দোকান হয়তো অনেক দেখবেন কাপড় কোয়ালিটি ভালো না, ভুসকো উঠা যায়।
হুম
আপনার কাপড়টা এখানে আসেন, আমি দেখাই।
হুম
আপনার সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড়টা দেখেন, এই কাপড়টা খুবই চমৎকার চায়না কাপড়। ঠিক আছে, আমরা এটাও অফার প্রাইজে দিচ্ছি। যদি এটা আপনি একটা নেন 700 টাকা, যে দুটো একসাথে নেন 1200 টাকা রাখবো।
ওকে।
দুইটা কালার আছে, দুটোটা কালারই সুন্দর, দেখতে পারেন।
হুম ওকে।
আরও কিছু কালেকশন আছে ভাইয়া এখানে। এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
এটা কি জগার্স মোবাইল প্যান্ট?
জি, জগাসের মধ্যে দুইটা কালার আছে। এই একটা কালার আছে জগাসের মধ্যে।
হুম
আর একটা কালার পেয়ে যান আপনি মেরুন কালারের মধ্যে, কলেজা মেরুন।
হুম
তিনটা কালার গেল, চলে গেল। এখন আপনাকে আরেকটা জিনিস দেখাবো, আপনার ব্যাগি প্যান্ট। অনেকে বর্তমানে নতুনের মধ্যে কিছু ব্যাগি প্যান্ট চান, ফোর পকেটের লুজ কালেকশনের মধ্যে। এই ব্যাগি প্যান্টটা এখন মার্কেট হিট।
হুম
আপনি দেখেন, এদিকে আসেন ভাইয়া, এটা কিন্তু লোকাল কাপড় না, চায়না কাপড়।
হুম
এবং আমরা এই সর্বোচ্চ কম দামে দিতে পারি চায়না কাপড়ের মধ্যে।
ওকে।
কাপড়টা খুব ভালো এবং পরে সাশ্রয় আরাম পাবেন। এই প্যান্টটা আমরা সেম প্রাইজে দিচ্ছি। যদি আপনি জি, এক একটা প্যান্ট আমরা 700 করে বিক্রি করি, যদি দুটো একসাথে নেন 1200 করে রাখবো।
সেম প্রাইসে? আচ্ছা, আর আপনাদের শপ লোকেশনটা একটু বলে দেন।
সব লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 74 নাম্বার দোকান।